Hey dear everyone, what's up? So guys, একটা অবাক করা বিষয় দেখুন। প্রথম আমি একটা অ্যাপস ওপেন করছি, মানে একটা হোয়াটসঅ্যাপ ওপেন করছি। এখানে দেখেন আমি সরাসরি পরিমণির সাথে কথা বলবো। দেখেন ভেরিফাইড আইডি, সো আইডিতে একটা ডান্স করে দিয়েছি। তারপর দেখেন ইতিমধ্যে পরিমণি কিন্তু অনলাইনে রয়েছে। তারপর দেখেন ভেরিফাইড আইডি, তো আমি তাকে মেসেজ করব। এই যে দেখেন হাই লিখছি, তো দেখি সে উত্তর দেয় কিনা। ও মাই গড গাইস, দেখেন আমি হাই লিখছি, পরিমণি কিন্তু আমাকে উত্তর দিয়েছে হ্যালো ভাইয়া। মানে আমি হাই লিখছি, পরিমণি আমাকে উত্তর দিচ্ছে। অবাক করা একটা বিষয় না? তো কিভাবে সেটা দেখা দিচ্ছি, মূলত কথাটা হচ্ছে কি, এটা কিন্তু পরিমণির আইডি না, এক্স্যাক্টলি এটা একটা বানোয়াট। আপনিও চাইলে আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে ফ্র্যাঙ্ক মেসেজ করে এরকম মেসেজ তৈরি করে কাঁদাতে পারবেন, সবাইকে অবাক করে দিতে পারবেন। আসলে এই মেসেজগুলো আপনি নিজেই তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো চলুন আমরা দেখে আসি আসলে সেই ইন্টারেস্টিং বিষয়টা। হ্যাঁ, সো প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। দেন আপনারা যে কাজটি করবেন, দেন এখানে দেখেন সার্চ বার থাকবে, সার্চ বারটা টাচ করে দিবেন। তারপর যে কাজটি করতে হবে, এখানে একটা লেখা আপনাকে লিখতে হবে, যেটার নাম হচ্ছে কি whatsmok, WHATSMOOK, whatsmok। আপনি নামটা লক্ষ্য করুন, এই নামটা লিখে জাস্ট আপনাকে প্লে স্টোরে সার্চ করতে হবে। সার্চ করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রথমে একটা অ্যাপ চলে আসবে, যে অ্যাপসটা আপনি দেখলেই বুঝতে পারবেন, যেটা নিচে ফেক সেট লেখা আছে। সো আপনি দেখেন এই যে fake chat whatsmok text prank, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, জাস্ট আমি ওপেন একটা টাচ করে দিব। তো ইন্টারেস্টিং একটা কাজ আপনাদেরকে শেখাচ্ছি, শিখে আপনি প্রত্যেকটা ব্যক্তির সাথে প্র্যাঙ্ক করতে পারেন। ওনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারটা নেবেন, ওনার নামটা নেবেন এবং নামটা এবং প্রোফাইল পিকচার দিয়ে ওনার একটা ফেক আইডি তৈরি করে ওনার সাথে আলাপ আলোচনা করার মতো করে আপনি একটা মেসেজ তৈরি করবেন। ওই মেসেজটা ওনাকে পাঠিয়ে আপনি অবাক করতে পারবেন, অবাক হয়ে যাবে সবাই। তারপর যে কাজটি করবেন, ইয়েস I agree, এটাতে ট্রান্স করে দিবেন। তারপর যে কাজটি করতে হবে, ইয়েস I agree same ভাবে আবার টাচ করতে হবে। তারপর দেখেন একটা অ্যাপস ওপেন হচ্ছে, এখানে জাস্ট ওকে বাটনে একটা টাচ করে দিতে হবে। রাইট now আমি ওকে বাটনে টাচ করে দিয়েছি। তারপর আপনাকে এখানে একটা ট্যাপ করতে হবে, হোয়াটসমোক একটা নাম লেখা আছে অলরেডি। সো যে কাজটি করতে হবে, নামটা আপনাকে হোয়াটসঅ্যাপ লিখে দিতে হবে। এটা কিন্তু ডিটেল ভাবে হোয়াটসমোক দেওয়া থাকে, তো আপনাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ লিখে দিতে হবে। তারপর আপডেটে ক্লিক করে নামটা আপনাকে আপডেট করে নিতে হবে। সো রাইট now আমি আপডেট করে নিচ্ছি। তো দেখেন উপরে নামটা কিন্তু হোয়াটসঅ্যাপ হয়ে গেছে। সো দেখেন সেম এস হোয়াটসঅ্যাপের মতো এখানে group system, chat system, status, calls, মানে একটা হোয়াটসঅ্যাপের মধ্যে একটা অ্যাপস কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখন আমরা সেট তৈরি করব, মানে কেউ একজন ব্যক্তির আইডি তৈরি করব। এক্সাম্পল আমি পরিমণের আইডি দিয়ে দেখাবো। তারপর যে কাজটি করবেন আপনি, এই যে দেখেন মেসেজ অপশন একটা টাচ করে দিবেন। তারপর যে কাজটি করতে হবে, তিনটা অপশন আসবে, জাস্ট আপনি কি করবেন, মাঝখানের অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্রিয়েট কন্ট্যাক্ট নামে একটা লেখা আছে না, এটাতে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পর দেখেন এখানে আপনাকে প্রোফাইল পিকচার দিতে বলতেছে, জাস্ট ওই অপশনে একটা টাচ করে দিবেন। এভাবে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এইরকম ইন্টারেস্টিং ট্রিক্স আরো জানতে। তারপর এরা বাটন একটা টাচ করে দিবেন। গ্যালারি থেকে যে ব্যক্তির প্রোফাইল পিকচারটা দিবেন সেটা দিয়ে নেবেন, মানে যে ব্যক্তির আইডি করবেন সে ব্যক্তির প্রোফাইল পিকচারটা। তারপর এখানে দেখেন নিচে সেভ অপশন আছে, এটাতে একটা টাচ করে দিবেন। আমি এক্সাম্পল পরিমণির প্রোফাইল পিকচারটা দিচ্ছি। তারপর এখানে দেখেন ভেরিফাইড সিস্টেম আছে, সো আপনি এটা টিক মার্ক করে দিবেন, এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, মানে টিক মার্ক চলে আসবে। তো তারপর যে কাজটি করতে হবে, ইউজার নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ইচ্ছা মতো যার আইডি তৈরি করতেছেন তার নামটা এখানে দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি পরিমণির সাথে কথা বলবো, জাস্ট পরিমণির নামটা কিন্তু অলরেডি লিখে দিয়েছি। তারপর দেখেন I am using whatsmok, so এখানে আপনাকে হোয়াটসমোকটা কেটে দিয়ে হোয়াটসঅ্যাপ লিখে দিতে হবে। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ ইউজ করতেছি এরকম, জাস্ট এই যে দেখেন। এরপর আপনি যে কাজটি করবেন, চাইলে আপনার ডেটটা এখানে ইয়া করতে পারেন, মানে চেঞ্জ করতে পারেন। আর নিচে একটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে কি, এই যে দেখেন লাস্ট সিন টেক্সট, আপনি এখানে চাইলে লাস্ট সিন টেক্সট এটা হাইড করতে পারেন এবং অনলাইনে আছে যে এরকম করতে পারেন, টাইপিং করতেছে এরকম করতে পারেন, টাইম সিলেক্ট করতে কখন আসবে সেটা অনলাইনে সেরকম আপনি কাস্টমভাবে টাইম সেট করতে পারেন। সো আমি যে কাজটি করব জাস্ট অনলাইনে দিব। হ্যাঁ, অনলাইনে ক্লিক করে দিয়েছি, তারপর এটা অনলাইনে থাকবে অলওয়েজ, পরিমণি কিন্তু অনলাইনে থাকবে। তারপর যে কাজটি করব সেভ অপশন একটা টাচ করে দিব। All right, right now create a fake account for Porimoni. So দেখেন এই যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এই যে টিক মার্ক দেওয়া আছে, আমরা ওটাতে একটা টাচ করে দিব। তো তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে, জাস্ট ওকে বাটন একটা টাচ করে দিবেন। ওকে বাটন টাচ করে দেওয়ার পর এখানে দেখেন জাস্ট এখানে ক্লিক করতে বলতেছে, একটা ট্যাপ করতে বলতেছে, টুডে লেখা আছে। সো এখানে আপনি চাইলে ডেট এটা চেঞ্জ করে দিতে পারেন। সো আমি চেঞ্জ করবো না, ওকে বাটন একটা টাচ করে দিব। তারপর এখানে দেখেন মেসেজে ক্লিক করে দিবেন। মেসেজে ক্লিক করার পর আমি হাই লিখতেছি, যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, মূলত কাজটা হবে এখানেই, আপনি একটা দিয়ে সেন্ড করবেন আর একটা দিয়ে রিসিভ করবেন, দুইটা সেকশন আপনাকে দেখাবে। সো ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে কি, দেখেন এখানে দুইটা সিস্টেম থাকবে, এটা দিয়ে সেন্ড করবেন, এটা দিয়ে রিসিভ করবেন। মূলত সেন্ডও আপনি করবেন, রিসিভ আপনি করবেন। কিভাবে করবেন সেটা দেখা দিচ্ছি। হাই দিয়েছি, হাই দিলে আপনি ওই পাশেরটা ক্লিক করে দিবেন, এই পাশেরটা মানে আমি আপনাদেরকে দেখাই, হ্যালো দিয়ার। হ্যাঁ, সো দেখেন আমি হাই অলরেডি পাঠা দিছি। হাই যেটা দিবেন সেটা এটা দিয়ে দিবেন, আপনি যেটা বলবেন সেটা হচ্ছে কি এটা, আর উনি যেটা বলবে সেটা হচ্ছে কি এটা, মানে রিসিভ করলে হচ্ছে কি এই পাশেরটা। আমি রিসিভ করে দেখাচ্ছি, দেখেন হাই দিছি, উনি বলবে হ্যালো দিয়ার। এটা দেখেন অটোমেটিকলি খুব চমৎকারভাবে চলে আসছে, এক্স্যাক্টলি বুঝে যাচ্ছে না যে আসলে এটাকে পরিমণি নাকি ফেক অ্যাকাউন্ট। সো এভাবে মূলত আপনি মেসেজ তৈরি করতে পারবেন, খুব সিম্পলভাবে মেসেজ তৈরি করে যে কেউকে আপনি খাঁদিয়ে দিতে পারবেন, মানে যে কেউকে আপনি খাঁদাতে পারবেন একদম ইজিলি। কারণ ফেক মেসেজ, এই মেসেজটা দেখলে বুঝতে পারবেন না যে আসলে এটা একটা সত্যি মেসেজ নাকি ফেক মেসেজ। সো বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আর ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।